আজকে আমরা যে গল্পটা দেখব সেটা হলো একটি স্বামী স্ত্রীর গল্প, যেখানে তোমরা দেখবে দুজন স্বামী স্ত্রী ছিল খুব গরিব, একবেলা খাওয়ার জোগাড় করতে পারছিল না তারা। তাদের ভাগ্য বা ভাগ্যের চাকা কী করে পাল্টালো সেটা তোমরা এই গল্পে দেখবে।
দাদা দুটো ভিক্ষা দেবেন, বাড়িতে বউ না খেয়ে বসে আছে।
হবে না,
দাদা দিন না, দাদা দিন, দাদা দিন না, দিন না, দাদা দিন না, দিন।
হবে না।
ওগো দুটো ভিক্ষা দিয়ে দাও,
কে রে?
দুটো ভিক্ষা দিন না,
এই ভর দুপুর বেলা ভিক্ষা নিতে চলে যা এখান থেকে। দুপুরবেলায় ভর দুপুরবেলায় ভিক্ষা নিতে চলে এসছে। দুপুরবেলায় কেউ ভিক্ষা দেয়?
দিন না, আমার বউ খায়নি। উনি দাঁড়িয়ে আছে, ওনাকে জিজ্ঞেস করি।
কেমন আছো?
দিদি সকাল দিয়ে কিছু খাইনি, দুটো টাকা দাও না।
কি হয়েছে? টাকা এই ভর দুপুর বেলায়?
হ্যাঁ
হ্যাঁ, ভর দুপুরবেলা কেউ ভিক্ষা দেয়? যত সব ভিখারির বাচ্চাগুলো এসছে ভর দুপুরবেলা টাকা চেতে। যান এখান থেকে, বেরোন, যান।
দিদি দিন না,
আপনার ভর দুপুরবেলা খালি ভিক্ষা যেতে হয় ভিখারিগুলো। যান এখান থেকে, যান বলছি, যান।
দিদি দিন না।
ভিক্ষা চেতে এসছে।
কি গো, তুমি চলে এসছো?
হ্যাঁ চলে এসেছি।
কিছু পেলাম,
আজকে কিছু পেলাম না।
এই মুড়ি জোগাড় করেছি, খেয়ে নাও।
তুমি খেয়েছো সকাল দিয়ে?
খাইনি, দুজনে ভাগ করে খেয়ে নাও, তাহলে হয়ে যাবে আজকে রাত্রে খাবার।
ঠিক আছে, এইটুকুনি মধ্যে কিছু হবে?
আরে তুমি খাও না, পরে আমি থাকলে খেয়ে নেবো। এটাই যা জোগাড় করে পেয়েছি, এখন খাও, কালকে এটা দেখা যাবে।
ঠিক আছে চল দুজনে মিলে দুটো খেয়ে নি। আপনি কে?
আমি না অনেকদিন ধরে কিছু খাইনি, খেতে দেবে?
আমাদের কাছে তো খাবার এখন নেই।
না না, আসতে দাও, আসতে দাও, যা আছে, আসতে দাও, আসতে দাও। আপনার নাম কি? আপনি কোথা থেকে এসেছেন? আমার নাম বুড়িমা, সবাই আমাকে বুড়িমা বলেই ডাকে। আমায় কিছু খেতে দেবে? আমরা তো গরিব, আমরা তো ভিক্ষা করে খাই, আমাদের কাছে তো কিছু খাবার নেই, এইটুকুখানি ছিল, আপনি গ্রহণ করুন।
রাহুলদা, আমার একটা জিনিস ভুলে গেছে, আমি এখনই নিয়ে আসছি, দাঁড়ান। আপনি কোথায় আছে? কি ভুলে এসেছে? অনেকক্ষণ হয়ে গেল, এখনো পর্যন্ত আসলো না।
ব্যাগটাও নিয়ে গেল না।
ব্যাগের মধ্যে চেক করবো কি আছে।
করো।
এত টাকা উনি কি আমাদের রেখে গেল? এত টাকা, আমাদের দুঃখের দিন কেটে গেল।
আর এটা দিয়ে আমি অন্য ব্যবসাও করতে পারবো।
যে ছিল জানি না, তাই কোটি কোটি প্রণাম।
अच्युतं केशवं कृष्णदामोदरं रामनारायणं जानकीवल्लभम्। अच्युतं केशवं कृष्णदामोदरं रामनारायणं।